হ্যালো ভিউয়ার্স, আশাকরি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের টপিকটি হচ্ছে যে কোন সময়ে মাছ চাষ করলে সবচেয়ে ভালো হয় এবং কোন সময় মাছের গ্রোথ ঠিক থাকে। তো মাছ চাষ যেহেতু মাছের অনেক জাতের মধ্যে হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে টেংরা মাছ। তো এই টেংরা মাছ বা যে কোনো মাছই হচ্ছে চাষের সময়কাল হচ্ছে আপনার গ্রীষ্মকাল। তো গ্রীষ্মকালে যে কোনো মাছ খুব দ্রুত বড় হয়। তা একটি একটি সিজনে ক্যাটফিশ জাতীয় মাছ কিন্তু বছরে দুইটি কালচার করা যায় যদি আপনি ভালো সাইজের পোনা দেন একদম গ্রীষ্মের শুরুতে। তো সেক্ষেত্রে কিন্তু চার পাঁচ মাস চাষ করলেই কিন্তু দেখা যায় মাছটা বাজারে বিক্রয় করার উপযোগী হয়ে যায়। এবং এর পরবর্তীতে বাকি সময়ে আপনি চাইলে কিন্তু আরেকটা চাষ দিতে পারেন আপনার পুকুরে। তো আমরা এখানে যে পোনাটা দেখাচ্ছি এটা হচ্ছে কেজিতে পাঁচশো পিস। তো এই সাইজের পোনা যদি আপনারা চাষে দেন একদম শীতের পূর্বে, এখন তো এটা দেখা যায় শীতের শেষ দিকে, আগামী বৈশাখ মাসের দিকে আপনার দেখা যায় মাছটা আপনার তিরিশটা বা বিশটা কেজিতে চলে আসবে, যার বাজার মূল্য বেশ ভালো। তো বছরে দুইটা কালচার করা যায় আপনার, সেক্ষেত্রে অবশ্যই পোনার গ্রোথ ঠিক রাখার জন্যে ভালো এবং গুণগত মান সম্পন্ন সঠিক সাইজের পোনা দিতে হবে। এমন সাইজের পোনা নির্বাচন করতে হবে যাতে সরাসরি চাষে দেওয়া যায়, কোনো প্রকার নার্সিং করতে না লাগে। তো যে অনেক খামারি ভাই আছেন যারা ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে এই দেশি টেংরা মাছ চাষ করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা চাষ করতে চান। আমরা সারা বাংলাদেশে সরাসরি মাছ চাষ সম্পর্কিত যেহেতু কোনো তথ্য বা সঠিক এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা অনলাইনের মাধ্যমে সারা দেশে বিক্রয় করে থাকি।